জুলাই মাসের এক দুপুরে পাটনার রাস্তায় এক যুবক রিকশা চালাচ্ছিল। সে তার মুখটা একটা গামছা দিয়ে ঢেকে রেখেছিল। প্রচণ্ড রোদ, আর সেই প্রখর রোদের কারণে রিকশায় একটি মেয়ে বসেছিল। সেও তার মুখটা ওড়না দিয়ে ঢেকে রেখেছিল। যুবকটি রিকশা টানছিল। রিকশা টানতে টানতে তার খুব গরম লাগছিল। তখন রাস্তার পাশে সে একটি জলের ট্যাঙ্ক দেখতে পায়। তখন রিকশাওয়ালা মেয়েটিকে বলে যে, ম্যাডাম, যদি আপনার কোনো অসুবিধা না থাকে তাহলে আমি কি ওখান থেকে একটু জল খেয়ে আসতে পারি? মেয়েটি বলে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি গিয়ে জল খেয়ে আসতে পারো। এরপর রিকশাওয়ালা রিকশা থেকে নামে এবং সেখানে গিয়ে মুখ থেকে গামছাটা সরায় আর জল খেতে শুরু করে। মেয়েটি রিকশাচালকের মুখ দেখেই খুব অবাক হয়ে গিয়েছিল, এমনকি তার মনে দুঃখও হচ্ছিল। এরপর ছেলেটি আবার নিজের গামছা মুখে বেঁধে রিকশায় বসে রিকশা চালাতে শুরু করে। কিছুটা দূরে যাওয়ার পর মেয়েটি তার ব্যাগ থেকে একটা ছাতা বের করে ছেলেটির মাথার ওপর ধরে। এরপর ছেলেটি বলে, ম্যাডাম, আপনার কষ্ট করে ছাতা ধরতে হবে না, কারণ এটা আমাদের রোজকার কাজ। রোজ দুপুরেই আমাদের এভাবেই রিকশা টানতে হয়। কিন্তু মেয়েটি সেখানে কিছু বলে না। সে চুপচাপ ছেলেটির মাথার উপর ছাতাটা ধরে রাখে। তার গন্তব্য এসে যায়, তাকে ট্রেনে উঠতে হবে। তখন সে রেল স্টেশনে পৌঁছে ছেলেটিকে রিকশা থামাতে বলে। তারপর রিকশা থেকে নেমে সে ভাড়ার টাকা দেয় এবং নিজের মুখ থেকে ওড়নাটা সরিয়ে নেয়। ছেলেটি মেয়েটির মুখ দেখা মাত্রই তার চোখ দিয়ে জল পড়তে শুরু করে। এদিকে মেয়েটিও ছেলেটিকে দেখে কাঁদতে শুরু করে। চারপাশে দাঁড়িয়ে থাকা লোকজনও এই দুজনকে দেখে খুব অবাক হয়ে যায়। তারা ভাবতে থাকে যে এই রিকশাওয়ালাকে দেখে মেয়েটি কাঁদছে কেন, আর রিকশাওয়ালাও বা কাঁদছে কেন? ঘটনাটা কি ছিল? আসুন এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনার সত্যতা জানি। এই গল্পটি কৃষ্ণনগরের। কৃষ্ণনগর জেলার একটি গ্রামে রাজীব নামের এক যুবক বাস করত। রাজীবের পরিবার বেশ ভালো ছিল। তার কিছু জমি ছিল যেখানে তারা চাষবাস করত, আর রাজীব একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। তাতেই তাদের সংসার ভালোভাবে চলে যাচ্ছিল। রাজীবের আর কোনো ভাই বোন ছিল না। তার বাবা মাকে সে খুব ভালোভাবে দেখাশোনা করত। রাজীব বিয়ের যোগ্য হয়ে উঠেছিল, তাই তার বাবা তার বিয়ের জন্য চিন্তা করতে শুরু করেন। তখনই তার জন্য একটি সম্বন্ধ আসে। মেয়েটির নাম ছিল রিনা। রিনা পড়াশোনায় বেশ ভালো ছিল এবং দেখতেও খুব সুন্দর ছিল। রিনার বাড়িতে কোনো ভাই ছিল না, তার আরও চারটি বোন ছিল যারা রিনার থেকে ছোট। রিনার বাবা ভাবেন যে মেয়ের বিয়ে দিয়ে দেওয়া উচিত, কারণ তার পাঁচ মেয়ে এবং এক এক করে সবার বিয়ে হয়ে গেলে খুব ভালো হয়। এই ভেবে তিনি রাজীবের বাবার কাছে তার মেয়ে রিনার সম্বন্ধ নিয়ে যান। এদিকে রাজীবের বাবাও সম্বন্ধটা পছন্দ করেন এবং তিনি বিয়ের জন্য রাজি হয়ে যান। দুজনের বিয়ে হয়ে যায়। রিনা বউ হয়ে রাজীবের বাড়িতে আসে। রাজীব প্রথমবার রিনাকে দেখেই তার প্রেমে পড়ে যায়, কারণ রিনা দেখতে খুব সুন্দর ছিল। তাই সে রিনার সব ইচ্ছে পূরণ করার চেষ্টা করত।
ধীরে ধীরে এভাবেই সময় কাটতে থাকে। একদিন রিনা রাজীবকে বলে যে, রাজীব, আমি আরও পড়াশোনা করতে চাই এবং জীবনে বড় কিছু করতে চাই। এই কথা শুনে রাজীব বলে, আমি তো একটা সাধারণ চাকরি করি আর সাথে চাষবাস সামলাই। তুমি যদি পড়াশোনা করে বড় কিছু হও, তাহলে তো আমাদেরই নাম উজ্জ্বল হবে। এই বলে সে রিনার পড়াশোনা আবার শুরু করিয়ে দেয়। এদিকে রিনার শাশুড়িও রিনাকে খুব ভালোবাসত। তারা ওকে খুব আদর যত্নে রাখত এবং পড়াশোনার জন্য যথেষ্ট সময়ও দিত। ধীরে ধীরে সময় কাটে। রিনা যেখানে কোচিং করতে যেত, সেখানে তার কিছু বান্ধবী তৈরি হয় এবং সে প্রায়ই তাদের সাথে ফোনে কথা বলত। মাঝে মাঝে যখন রাজীব তাকে ফোন করত, তখন রিনার ফোন ব্যস্ত বলত। এটা দেখে রাজীবের মনে সন্দেহের পোকা নড়ে ওঠে। সে তার স্ত্রীর ওপর সন্দেহ করতে শুরু করে। সে ভাবে, নিশ্চয়ই রিনার অন্য কোনো ছেলের সাথে অবৈধ প্রেম সম্পর্ক আছে। এরপর সে বাড়ি ফিরে স্ত্রীকে জিজ্ঞেস করে, তোমার ফোন ব্যস্ত কেন ছিল? রিনা উত্তর দেয় যে সে তার বান্ধবীর সাথে কথা বলছিল, তাই ফোন ব্যস্ত ছিল। কিন্তু রাজীবের মাথায় কেবল একটাই কথা ঘুরছিল, সে দেখতে খুব সুন্দর এবং বাইরে পড়তে যায়, তাই নিশ্চয়ই অন্য কারোর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। এই বলে সে তাকে বকাবকি করতে শুরু করে এবং বারবার আজে বাজে কথা বলে। সে বলে যে, তুই বাইরে গিয়ে অবৈধ সম্পর্ক করিস, তোর কি ঘরে মন ভরে না? এই কথাটা রিনার খুব খারাপ লাগে, কারণ রিনা তো এমন কিছু করে নাই, তার তো ভুল ছিল না। তখন রিনা রাজীবকে বলে, এরকম কোনো ব্যাপার নয়, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে আমার মোবাইল চেক করো। সে আরও বলে, এই নাও আমার ফোন, দেখে নাও যদি অন্য কোনো নম্বর থাকে। তখন সে বলে, তুই তো পড়াশোনা জানা মেয়ে, তুই নিশ্চয়ই নম্বরটা ডিলিট করে দিয়েছিস। এই কথা শুনে রিনা একটু উঁচু গলায় রাজীবের সাথে কথা বলে ফেলে। সে বলে, তুমি এমন কথা কি করে বলতে পারো? আমার চরিত্রের ওপর কি করে আঙুল তুলছ? তার উঁচু গলা শুনে রাজীবের মাথা আরও গরম হয়ে যায় এবং সে রিনার গায়ে হাত তোলে। রিনার গায়ে রাজীব হাত তোলায় রিয়া একেবারে হতভম্ব হয়ে যায় এবং সে তার বাবাকে ফোন করে পুরো ঘটনাটা জানায়। সে বলে, বাবা, রাজীবের সাথে আমার আর এক মুহূর্তও থাকতে ইচ্ছে করছে না, আমি এখনই চলে আসছি। আর তুমি যদি চাও আমি এই বাড়িতেই থাকি, তাহলে সেটা আর সম্ভব নয়, কারণ ও আমার চরিত্রের উপর আঙ্গুল তুলেছে। আমি এমন কিছুই করিনি, আর যে কাজ আমি করিনি তার জন্য আমি শাস্তি কেন ভোগ করব? এই বলে সে ফোন কেটে দেয় এবং নিজের জিনিসপত্র গুছিয়ে সোজা বাপের বাড়ি চলে যায়।
সেখানে তার বাবা তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তার বাবাকে পরিষ্কার জানিয়ে দেয়, বাবা, যে ছেলে আমাকে ভালোভাবে বুঝতেই পারে না, তার সাথে থেকে কী লাভ? এরপর রিনা কয়েকদিন বাপের বাড়িতেই থাকে। ওদিকে রাজীবও রেগে গিয়ে বাড়িতে বসে থাকে। ধীরে ধীরে সময় যায় এবং রিনা কোর্টে ডিভোর্সের মামলা দায়ের করে দেয়। কোর্টে কেস ওঠে এবং ডিভোর্স পেপার রাজীবের কাছে আসে। ডিভোর্স পেপার দেখেই রাজীবের মাথা আরও গরম হয়ে যায় এবং সে তাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিছুদিন কোর্টে কেস চলার পর তাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ঠিক করা হয়, যা রাজীব রিনাকে দেবে। সেই টাকা দেওয়ার জন্য রাজীবকে তার চাষের জমিও বন্ধক রাখতে হয়েছিল, কিন্তু সে সেই টাকা রিনাকে দিয়ে দেয়। এবার রাজীব তার বাড়িতে আর রিনা তার বাড়িতে। রিনা তার বাড়িতেই থাকে। তার বাবা বলে, মা, জীবনটা পাহাড়ের মতো লম্বা, তুই অন্য কাউকে বিয়ে করে নে। কিন্তু রিনা সাফ মানা করে দেয়। সে বলে, বাবা, আমার আর বিয়েই করতে ইচ্ছে করে না। ভবিষ্যতেও যদি এমন কোনো ছেলে আসে যে আমার চরিত্রের উপর আঙ্গুল তুলবে, তাই আমি আর বিয়ে করব না। আমি পড়াশোনা করতে চাই এবং পড়াশোনা করে একটা ভালো সরকারি চাকরি পেতে চাই। এরপরও তার বাবা অনেকবার তাকে বোঝান, কিন্তু সে মানা করে দেয় এবং নিজের পড়াশোনা চালিয়ে যায়। ধীরে ধীরে সময় কেটে যায়। তার ডিভোর্সের প্রায় পাঁচ বছর হয়ে যায়। এই সময়ে সে অনেক সরকারি চাকরির ফর্ম ভরেছিল এবং পরীক্ষাও দিয়েছিল, কিন্তু কিছু নম্বরের জন্য পাশ করতে পারছিল না। সে ধীরে ধীরে পরিশ্রম করতে থাকে এবং তার পরিশ্রম সফল হয়। একদিন সে জানতে পারে যে সে এসডিএম পরীক্ষায় পাশ করে গেছে। এবার সে এসডিএম হতে চলেছে এবং তার জন্য তাকে প্রশিক্ষণের জন্য যেতে হবে। এই কথা শুনে তার বাড়ির লোক এবং গ্রামের লোক সবাই খুব খুশি হয়। এরপর সে যখন প্রশিক্ষণের জন্য যায়, তখন নিজের বাড়ি থেকে পাটনার জন্য বাস ধরে এবং সেখানে বাসস্ট্যান্ডে নামে। সেখান থেকে তাকে রিকশা করে রেল স্টেশনে যেতে হবে। এরপর ট্রেনে করে তাকে হাসনাবাদ যেতে হবে এবং সেখানে তার প্রশিক্ষণ শেষ করতে হবে। এরপর বন্ধুরা, সে বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল। গরমের দিন, দুপুরবেলা, আর সেই রোদের কারণে সে মুখটা ওড়না দিয়ে ঢেকে রেখেছিল। সেখানে দাঁড়িয়ে রিকশার জন্য অপেক্ষা করছিল। তখনই একটা রিকশাওয়ালা আসে। রিকশাওয়ালাও তার মুখটা ঢেকে রেখেছিল, আর রিকশাওয়ালাই তার প্রাক্তন স্বামী রাজীব ছিল। আর সে মুখ থেকে গামছা সরিয়ে জল খাওয়াতে তার মুখ রিনা দেখতে পায়। আর স্টেশনে একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে কান্না করতে শুরু করে। রিনা জিজ্ঞেস করে, রাজীব, এমন কি হয়েছে যে তুমি এখানে রিকশা চালাচ্ছ?
এরপর রাজীব বলে, রিনা, এই সব কিছুর জন্য তুমিই দায়ী। তোমাকে ডিভোর্সের সময় যে টাকা দিয়েছিলাম, সেই টাকা দেওয়ার জন্য আমি আমার জমি বন্ধক রেখেছিলাম, আর তুমি চলে যাওয়ার কারণে রাগে অফিসে যাইনি, তাতে আমার জবটাও চলে যায়। সংসার ঠিকমতো চলছিল না, তাই আমি ভাবলাম পাটনায় গিয়ে টাকা রোজগার করে আমার জমিটা ছাড়িয়ে আনব, আর সংসারও চলবে। এই কথা শুনে রিনা অবাক হয়ে যায় এবং সে কিছু ভাবতে থাকে। তখন রাজীব তাকে জিজ্ঞেস করে, রিনা, তুমি কোথায় যাচ্ছ আর এখানে কিভাবে এলে? তখন রিনা বলে যে সে এসডিএম হতে চলেছে, হাসনাবাদে গিয়ে তাকে প্রশিক্ষণ নিতে হবে এবং প্রশিক্ষণের পর সে এসডিএম হয়ে যাবে। এই কথা শুনে রাজীবের মাথায় যেন বাজ পড়ে। সে রিনার কাছে ক্ষমা চাইতে শুরু করে, বলে, রিনা, আমাকে ক্ষমা করে দাও, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। তোমার তো কোনো দোষই ছিল না। যখন তুমি বাপের বাড়িতে ছিলে তখন আমি খোঁজ নিয়ে জানতে পেরেছিলাম যে তুমি সত্যিই তোমার বান্ধবীদের সাথেই কথা বলতে, কিন্তু তার কিছুদিন পরেই তুমি ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছিলে, আর ডিভোর্সের কাগজ দেখে আমার রাগ উঠে যায়। আমি ভাবতে থাকি, এত ছোট একটা ব্যাপারে কেউ অভিমান করে ডিভোর্স দেয় নাকি? সেই রাগের কারণেই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছিলাম। আর যেদিন থেকে আমাদের ডিভোর্স হয়েছে সেদিন থেকে আমি রোজ তোমার কথাই ভাবি, আর এই ভেবে কষ্ট পাই যে আমি নিজের সাজানো গোছানো সংসারটাকে নষ্ট করে দিয়েছি। এখন তুমি এসডিএম হতে চলেছ, তোমার সাথে আমার আর কি মিল হবে? কিন্তু পারলে আমাকে ক্ষমা করে দিও। এরপর রিনা বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সে একটা কাগজে নিজের নম্বর লিখে দিয়ে বলে, এই নাও আমার নম্বর, যদি তোমার কখনো আমার সাথে কথা বলার দরকার হয় বা মনে হয় যে আমার সাথে কথা বলা উচিত, তাহলে তুমি আমাকে নির্দ্বিধায় ফোন করতে পারো। আমার এখনই ট্রেন ধরতে হবে, কারণ আমাকে প্রশিক্ষণে পৌঁছাতে হবে। পরে তুমি আমাকে ফোন করে কথা বলে নিও। এরপর রিনা সেই ট্রেনে বসে দুঃখী মন নিয়ে হাসনাবাদে পৌঁছে যায় এবং সেখানে নিজের ঘরে গিয়ে বিশ্রাম নিতে শুরু করে। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যার সময় রাজীব রিনার কাছে ফোন করে, তার সাথে কথা বলে। কথা বলতে বলতে তারা দুজনেই বুঝতে পারে যে তারা যা করেছে তা খুব ভুল করেছে, তাদের এমনটা করা উচিত ছিল না। তখন রিনা রাজীবকে বলে, রাজীব, তুমি আর রিকশা চালিও না, তুমি এখানে আমার কাছে হাসনাবাদে চলে এসো, আমি তোমাকে এখানে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেব।
এই কথা শুনে রাজীব সেই রিকশাটি জমা দিয়ে দেয়, কারণ সে ভাড়া করা রিকশা চালাত। রাজীব রিকশা জমা দিয়ে সোজা হাসনাবাদে রিনার কাছে পৌঁছে যায়। এদিকে রিনাও তার অতীতের কথা মনে করে আর রাজীবও তার অতীতের কথা মনে করে। দুজনেরই অনুশোচনা হয় যে এত ছোট ছোট কারণে তারা তাদের জীবনটা নষ্ট করে দিয়েছে, এমনটা করা একদমই ঠিক হয়নি। তখন হঠাৎই তারা দুজনে একে অপরকে বলে যে তাদের আবার বিয়ে করে নেওয়া উচিত। এরপর রিনা এবং রাজীব একে অপরকে বিয়ে করে নেয় এবং তারা দুজনেই একসাথেই থাকতে শুরু করে। বিয়ে করার পর তারা দুজনেই নিজেদের বাড়ির লোককে সব জানিয়ে দেয়। তারা বলে যে তারা আবার বিয়ে করেছে এবং এখন থেকে তারা একসাথেই থাকবে। এরপর রিনার পোস্টিং হয়ে যায় এবং পোস্টিং হওয়ার পর রিনা এবং রাজীব একসাথেই সুখে শান্তিতে থাকতে শুরু করে। কিছুদিন পর তাদের একটা সন্তান হয়। সবাই খুব খুশি হয়, কারণ শেষ পর্যন্ত তারা দুজনে আবার নিজেদের সংসার গুছিয়ে নিয়েছিল। রিনা ভালোই টাকা উপার্জন করতে শুরু করে এবং সেই টাকা দিয়ে সে তার চার বোনের বিয়ে খুব ধুমধাম করে দেয়। তারা সবাই মিলেমিশে সুখে শান্তিতে থাকতে শুরু করে। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কে কোথায় থেকে গল্পটি দেখছে অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।